একদিন বলছি দামি জুতা নিয়ে মসজিদে যায় না, নামাজ হবে না। একজন শ্রোতা লিখছে, কেন বললেন, আগে পিছে শুনে নাই। আমি বললাম চৌত্রিশশো টাকার জুতা নিয়ে মসজিদে ঢুকবেন, ঢুকার পরে সূরা ফাতিহা শেষ হয়ে ওয়ালা দল লিন মেরে টান মারবেন, আমিন বলার পরে একটা ধাক্কা মারবেন যে চৌত্রিশশো টাকার অ্যাপেক্স আছে না গেছে। কথা কন ঠিক কেনা? দামি জুতা নিয়ে মসজিদে গেলে নামাজের মধ্যে মনটা বারবার জুতার দিকে যায় যে আছে না গেছে, আছে না গেছে। এই জন্য বলছি দামি জুতা নিয়ে নামাজে যায় না, নামাজ হবে না। কথা কন ঠিক না? ইমাম বুখারী রহিমাহুল্লাহর দেশ উজবেকিস্তান। আমার প্রোগ্রাম ছিল কিছুদিন আগে, গেলাম উজবেকিস্তানে। যাওয়ার পরে এই উজবেকিস্তানের সামারকান্দে ইমাম বুখারী রহিমাহুল্লাহর কবর জিয়ারত করলাম বুখারায়। বুখারায় জিয়ারতের পরে সামারকান্দে এসেছে। জোহরের নামাজ আদায় করার পরে এক মসজিদে ঢুকলাম, দেখলাম সমস্ত মুসল্লিরা মোবাইল ফোন মানিব্যাগ পেছনে রেখে সামনে নামাজ আদায় করতেছে। একজন মুসল্লির পকেটে মোবাইলও নাই, মানিব্যাগও নাই। চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে যে মসজিদটা ঢাকার গুলিস্তানের কোনো মসজিদ না। কথা বলেন না কেন? ওই দেশের মধ্যে মোবাইল মানিব্যাগে কেউ হাত দিচ্ছে না, হাজার হাজার মোবাইল মানিব্যাগ মসজিদে মুসল্লিরা পেছনে রেখে সামনে নামাজ আদায় করতেছে। ইমাম বুখারীর দেশ। আর আমার দেশের মধ্যে মসজিদে মুসল্লির জুতাও নিরাপদ না। কথা কন না কেন? সত্য না মিথ্যা? আর টিভি যে লাইভ করি প্রতি রোববার সন্ধ্যায়, একদিন বলছি দামি জুতা নিয়ে মসজিদে যায় না, নামাজ হবে না। একজন শ্রোতা লিখছে, কেন বললেন, আগে পিছে শুনে নাই। আমি বললাম চৌত্রিশশো টাকার জুতা নিয়ে মসজিদে ঢুকবেন, ঢুকার পরে সূরা ফাতিহা শেষ হয়ে ওয়ালা দল লিন মেরে টান মারবেন, আমিন বলার পরে একটা ধাক্কা মারবেন যে চৌত্রিশশো টাকার অ্যাপেক্স আছে না গেছে। কথা কন ঠিক কেনা? দামি জুতা নিয়ে মসজিদে গেলে নামাজের মধ্যে মনটা বারবার জুতার দিকে যায় যে আছে না গেছে, আছে না গেছে। এই জন্য বলছি দামি জুতা নিয়ে নামাজে যায় না, নামাজ হবে না। কথা কন ঠিক না? এদেশের মধ্যে মসজিদের জুতা নিরাপদ না, আর ওই দেশে মোবাইল মানি মানিব্যাগ নিরাপদ। পার্থক্য একটাই, কোরআন আছে, চোর নাই। কোরআন থাকবে না, চোরের আখড়া তৈরি হবে। ঠিক কিনা ভাইরা? আবার সকালবেলায় মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে। কি বলবো ভাই, সারা পৃথিবীর বুকে মুসলমানরা মার খাচ্ছে, ফিলিস্তিনে মার খাচ্ছে, সিরিয়ায় মার খাচ্ছে, লেবাননে মার খাচ্ছে। কেন মার খাচ্ছে, কেন? কারণটা কি বলেন তো? একটাই কারণ, মুসলমানরাই মুসলমানরা নিজেরা কামড়া কামড়ি, আর ইসলামিস্টরাই ইসলামের যতটা ক্ষতি করতেছে, হিন্দু খ্রিস্টানরা ইসলামের অতটা ক্ষতি করে না। ইজতেমার ময়দানে মুসলমানকে মারতেছে কে? মুসলমান। রাজনৈতিক দাঙ্গা যে বাঁধে মাঝে মাঝে মারামারি হয়, আওয়ামী লীগ বিএনপিকে মারে, বিএনপি আওয়ামী লীগকে মারে, অমুক দল অমুক দলকে মারে, এ মারামারিগুলো হয় কার মধ্যে? মুসলমান মুসলমানের মধ্যে। অথচ একটা বার তার বিবেক কাজ করে না যে কারে মারতেছে, ও তো আমার ভাই, আমার জানাজাতে ওই প্রথমে আসবে। ঠিক কিনা ভাইয়েরা? আবার এই যে দাঙ্গাগুলো, বুকে হাত বাঁধে এরা মুসলমান মনে করে না, নাভির নিচে যে হাত বাঁধে কয় আমি ঠিক আছি, ও ভুল। শুনেন, ইখতিলাফি মাসাইলগুলোকে এই জায়গায় রাখেন, কিন্তু মুসলমানদের ঐক্য রক্ষা করা এটা মুসলমানদের জন্য ফরজ। হাত বাঁধা সুন্নত, আমিন বলা মুস্তাহাব সুন্নত, এগুলোকে নিয়ে কখনো বিভাজন, গ্রুপিং আমরা কেউ করবো না ইনশাল্লাহ। বলেন না, আরো জোরে বলেন।
দরদের ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে পাঁচ টাকা যখন ছড়ায় পড়বে, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব তখন সেই উম্মতের মধ্যে আসবে, ধ্বংস সেই উম্মতের মধ্যে আসবে। এক নম্বর ইদা যহরাত তালামুন, অভিশাপের মাত্রা যখন বেড়ে যাবে, মানুষ যখন মানুষকে ক্ষমা করতে পারবে না, খালি একজন আর একজনকে অভিশাপ দেবে। দুই নম্বর ওয়ালা বিসুল হারির, চিকন চাকন পোশাক পরিধান করবে, মোটা পোশাক যখন পরবে না, মুসলমানরা যখন পর্দাহীন জীবনযাপন করবে। ও দরদের ভাইরা আমার, আজকে যারা মোটা পোশাক পরে আপনারা এখানে এসেছেন, পর্দার জন্য মোটা পোশাক পরেন নাই, ঠান্ডার জন্য মোটা পোশাক পরেছেন। আমার মা বোনেরা যারা আজকে ঢেকে ঢুকে এসেছে, এরা কিন্তু পর্দার জন্য না, ঠান্ডার জন্য অথবা মাহফিলের জন্য। কিন্তু অধিকাংশ মানুষ কেয়ামতের আগে এরা পর্দার খেয়াল করবে না। এমন কিছু নারী বের হবে, নবীজি বলছেন কাপড় পরবে কিন্তু ভিতরে আকার আকৃতি সব বোঝা যাবে। এমন কিছু পুরুষ বাইর হবে যে পুরুষগুলো সতরগুলোকে উন্মুক্ত করে দেবে। আজকে খেয়াল করে দেখেন, আমার যুবকরা অনেক সময় চার পাঁচ হাজার টাকা নিয়ে মার্কেটে যায়, আর বাজারের সবচাইতে সেরা জিন্সের প্যান্ট, রং চটা জিন্সের প্যান্ট কিনে নিয়ে আসে, ঠিক কিনা? আছে না নাই? মেয়েরা উটের পিঠের মতো খোপা করা শুরু করবে, ওপরে পোশাক পরবে, ভেতরের আকার আকৃতি বোঝা যাবে, আছে না? নিচে কি পরে বোঝা যায়, আমি বলছি না সেদিকে তাকাবেন, কিন্তু রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, ফেসবুকে যখন ছবি আপলোড করে, আহা, এগুলোকে পর্দার বিষয় মনেই করে না। আর যুবকরা আপনাদের এলাকার বাপের থেকে টাকা নিয়ে যায় মার্কেটে, কুত্তায় কামড়ায় রাখছে, বিলায় সাইটে রং উঠায় রাখছে, এরকম প্যান্ট কিনে নিয়ে এসে পড়তেছে, আছে না নাই? হারাম, কোনো যুবকে কাজ করবেন না। নবীজি বলছে মুসলমানরা মার খাবে যদি এই ধরনের পর্দাহীন কোনো আচরণ করে। তাকান কি বলছেন, লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। জোরে সরে একবার বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলতে হবে। শেষ জামানায় আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আসবে যারা জেনা ব্যভিচারকে হালাল মনে করবে। আজকে অধিকাংশ যুবক যারা অবৈধ প্রেম করে, রিলেশন করে, জিএফ বিএফ যাদের আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এরা এই জিনিসটাকে বৈধ মনে করে। অনেকেই করে, কয় প্রেম করতেছি করি না, বিয়ের সময় বাপ মার পছন্দ মতো একটা করবো, আল্লাহ মাফ করে দেবে। অনেক সময় বাপ মা এমন কথা বলে, এই বয়স একটু একটু করে, কথা কন না কেন, আছে না নাই? এই জামানায় বিয়েটা হয়েছে কঠিন, জেনাটা হয়েছে সহজ, ঠিক কিনা বলেন? বিয়ে কঠিন কেন হয়েছে? কারণ নিজের পায়ে আগে দাঁড়াক, তারপরে বিয়ে দেব। আর মেয়ের বাপ কিছু আছে এই এলাকাতেও, পুরো বাংলাদেশে মেয়ের বয়স হয়ে যাচ্ছে বত্রিশ বছর, এখনো বিয়ে দেয় না। কেন? এর টার্গেটই হচ্ছে জন্মের পর থেকে মেয়েটাকে সরকারি চাকরিজীবীর হাতে তুলে দেব। সরকারি চাকরিও পায় না, এই মেয়েকে বিয়েও দেয় না। শুনেন, সরকারি চাকরি আর বেসরকারি চাকরি দিয়ে মেয়ে সুখী হয় না। মেয়ে সুখী হয় যেই জিনিসটা দিয়ে, সেটা হচ্ছে আল্লাহর দিন, আল্লাহর দিন, আল্লাহর দিন। যেই ছেলের মধ্যে দিন আছে ওই মেয়ে সুখী হবে। দিন নাই, এ সালম গ্রুপের মালিকের ছেলে হলেও ওই পরিবারের শান্তি নাই, ঠিক কেনা?
একমত না দ্বিমত? আরো জোরে বলেন। বিয়েগুলোকে কেন কঠিন করতেছেন? বাপ রে বাপ, যদি শুনছে সরকারি চাকরি, দাঁত দুইটা না থাক, সুন্দর মেয়েকে বিয়ে করে নিয়ে চলে যায়। কথা কন না কেন? ল্যাংড়া হোক লুলা হোক, সরকারি চাকরি হলেই চাইছে, হইছে। আর ছেলেটা নামাজি, মুত্তাকি, পরেশগার, ব্রয়লার মুরগির ফার্ম আছে, আমার মেয়ের লিপস্টিকের টাকা দিতে পারবো? আছে না এরকম কিছু জালেম? সত্যি করে বলেন, আছে না নাই? আবার হাতটা দিয়ে বুকে বুকে হাতটা দিয়ে বলতেছি ভাই, কলিজার মধ্যে কথা লিখে নিয়ে লিখে নিয়ে যান। এই পৃথিবীর বুকে টাকা দিয়ে মানুষ সুখী হয় না, সুখী হইতে লাগে দিন। ইমামকে বেতন দেন কত? দশ হাজার, বারো হাজার। মুখটার মধ্যে সবসময় হাসি লেগে থাকে, বউ বাচ্চাকে পর্দা করায়, ছেলে মেয়ে মানুষ হয়। কোনো ইমামের ছেলেকে দেখবেন না মদখোর গাঁজাখোর, কারণ কি হালাল খাচ্ছে, ছেলেগুলোকে আল্লাহ মানুষ করতেছে। এলাকার মধ্যে পাঁচ লাখ সাত লাখ টাকা কিছু মানুষ কামায়, অবৈধ ইনকাম। ছেলে মেয়ে খালি পালসার হুন্ডায় গিয়ার মারে, মেয়ে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে খালি ঘুরে পোলা পান নিয়ে এক একদিন এক একটার সাথে খেপে মারে, খ্যাপ মারে, খ্যাপ মারে, ঠিক না? বাস্তব কথা ভাই, আপনি হারাম খাবেন, ছেলে মেয়ে মানুষ হবে না, ঠিক না? খাইবেন হারাম, বউটা সারাক্ষণ হারামের মধ্যে ডুবে থাকবে, সিনেমা দেখে, নাটক দেখে। আরে বাবারে বাবা, আমার কাজিনদের সাথে চ্যাটিং করতেছি, কাজিনদের সাথে চ্যাটিং। মা, তোমার পেটটা বড় দামি, তোমার পেট থেকে মিজান আজহারি বাইর হয়, তোমার পেট থেকে আল্লামা সাইদি বের হয়, তোমার পেট থেকে আল্লামা মামুনুল হক বের হয়, ঠিক কেনা? এই পেটটাকে পবিত্র রাখবা, ছেলে মেয়ে ভালো হবে। মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার সন্তান। সন্তান যদি ভালো হয় ওই বাপ মা সার্থক। সন্তান যদি নষ্ট হয়ে যায়, এই টাকা যা রেখে যাচ্ছেন, আপনি মরবেন, আর এই ছেলে খালি বউ নিয়ে থাইল্যান্ডে ঘুরবে, জমি বেচবে আর খাবে, বেচবে আর খাবে, বেচবে আর খাবে, বেচবে আর খাবে, লাস্ট লাস্টে এসে ভিক্ষা করবে। কথা বলেন ঠিক কেনা? অনেক ছেলেপেলে আছে এখানে, বাপ সম্পত্তি রেখে গেছে বিশ বিঘা, একটা একটা এক কাঠাও সম্পত্তি নাই, সব বেঁচে গেলাইছে। কথা বুঝতে পেরেছেন? তো নবীজি বলছেন বিয়েটাকে সহজ করতে, সরকারি।